শুরু হলো সব খবর, যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন সব খবরে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি জান্নাতুল কলি। শান্ত, যেটা বলছিলাম আমাদের প্রতিবেদন নিয়ে, নতুন করে ঘোষিত পাঁচ দফা নিয়ে শিক্ষার্থীরা কি বললেন মূলত সেই বিষয়ে একটু বিস্তারিত জানতে চাই।
ফলে এই মুহূর্তের কর্মসূচি যদি একটু দেখাতে চাই, সেটি হচ্ছে যে প্রকৌশল খাতের অপমৃত্যুর কথা বলে আর আন্দোলনরত শিক্ষার্থীরা কিন্তু একটা প্রতীকী জানাজা এখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে। শিক্ষার্থীরা কিন্তু জানাজা দাঁড়িয়ে গেছেন ইতিমধ্যে এবং তারা ইতিমধ্যেই তাদের যেই অভিযোগের জায়গাগুলো সেগুলো কিন্তু তারা বিভিন্ন সময়ে মাইকিংয়ের তারা বলেছেন, দাবির কথা তারা তুলেছেন এবং তারা যে অবস্থান ছিল সেই অবস্থান থেকে তারা কিন্তু এই মুহূর্তে শাহবাগে অবস্থান নিয়ে আছেন। শাহবাগের বলতে হবে যে শাহবাগ অনেকটাই ব্লক অবস্থায় রয়েছে। শিক্ষার্থীদের যেই দাবিগুলো, পাঁচ দফা দাবি তারা উচ্চারিত করেছে, তার মধ্যে প্রথমটা হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীকে প্রকৌশল আন্দোলনের শিক্ষার্থীদের উপর বর্বরোচিত এবং ন্যাক্কারজনক হামলার জন্য আন্দোলনকারীদের সামনে এসে উপস্থিত হতে হবে এবং উক্ত ঘটনার জন্য তাদের তাকে ক্ষমা চাইতে হবে এবং জবাবদিহিতা করতে হবে। দ্বিতীয়ত তারা যে দাবি করেছে, শান্তিপূর্ণ আন্দোলনের শিক্ষার্থীদের উপর ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে ডিসি মাসুদকে বহিষ্কার করতে হবে। তাদের তৃতীয় দাবি, প্রজ্ঞাপনের মাধ্যমে ইতিপূর্বে গঠিত কমিটিকে অনুপযুক্ততার কারণে আমরা প্রত্যাখ্যান করি এবং অনতিবিলম্বে আমাদের পেশকৃত তিন দফা দাবি মেনে নির্বাহী আদেশের মাধ্যমে প্রজ্ঞাপন জারি করতে হবে। অর্থাৎ তারা প্রজ্ঞাপন জারির দাবি করেছেন। একই সাথে তিন উপদেষ্টা জনাব মোহাম্মদ ফজলুল করিম খান, জনাব আদিলুর রহমান এবং সৈয়দা রিজওয়ানা হাসানকে অতি সত্বর তাদের কাছে এসে কথা বলতে হবে এবং জবাবদিহি করতে হবে। একই সাথে হামলার যারা শিক্ষার্থীরা হামলায় আহত হয়েছে তাদের চিকিৎসার ব্যয়ভার সরকারকে নিতে হবে এবং এই আন্দোলনে পুলিশ যাতে আর কখনো হামলা করতে না পারে সেই দাবি তারা করেছেন। একই সাথে রোকনের উপর যে হামলা হয়েছে, যারা হামলা করেছে তাদেরকে গ্রেফতার করতে হবে এবং পুলিশ সদস্য যারা আছে তাদেরকে বহিষ্কার করতে হবে, তাদের চাকরিচ্যুত করতে হবে, এমন দাবি কিন্তু তারা করেছেন। এবং একই সাথে বলতে হবে যে তাদের যে কর্মসূচি এখন সেই কর্মসূচিতে তারা কিন্তু জানাজা সম্পন্ন হয়েছে। প্রকৌশল খাতের অপমৃত্যুর যেই কথা তারা বলছেন সেই অপমৃত্যুতে প্রতীকী জানাজা তারা এখানে সম্পন্ন করেছেন এবং তারা যতটুকু আমাদেরকে জানিয়েছেন যে তাদের দাবি মেনে না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন চলমান থাকবে। একই সাথে তারা শাহবাগ অবস্থান বলবৎ রাখবেন, অর্থাৎ এখানে যান চলাচল বন্ধ থাকবে বলে রাত পর্যন্ত আমরা এখন পর্যন্ত আভাস পেয়েছি। তারা আটটা পর্যন্ত, রাত আটটা পর্যন্ত একটা সময়সীমার কথা তারা বলেছেন, যদিও ক্ষণে ক্ষণে তাদের দাবি এবং তাদের কর্মসূচিও পরিবর্তন হচ্ছে। কলি।
ধন্যবাদ আপনাকে শান্ত।
রাজধানীতে পুলিশের সাথে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ব্যাপক সংঘর্ষ হয়েছে। তাদের ছত্রভঙ্গ করতে সাউন্ড গ্রেনেড এবং টিয়ারশেল নিক্ষেপের পাশাপাশি লাঠিচার্জ করে পুলিশ। শিক্ষার্থীরাও ইট পাটকেল ছোড়ে। এতে বেশ কয়েকজন শিক্ষার্থী ও পুলিশ আহত হয়েছে। পুলিশি হামলার প্রতিবাদ ও সরকার গঠিত কমিটি প্রত্যাখ্যান করে বিকেলে শাহবাগ থেকে পাঁচ দফা ঘোষণা দেয় শিক্ষার্থীরা।
সময় দুপুর দেড়টা। শাহবাগ ছেড়ে আন্দোলনরত প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যাত্রা যমুনা অভিমুখে। হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনেই পুলিশের বাধা। ব্যারিকেড ভেঙে সামনে এগোতে চাইলে শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষ। এ সময় গোটা এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। পুলিশের লাঠিচার্জে ছত্রভঙ্গ হয়ে যায় শিক্ষার্থীরা। কিছুক্ষণের মধ্যে সংঘবদ্ধ হয়ে আবারও প্রতিরোধ গড়ে তোলে তারা। পুলিশের টিয়ার শেলের ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যায় গোটা এলাকা। এবার শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে জলকামান ব্যবহার করে পুলিশ। আন্দোলনকারীরাও পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করে। সংঘর্ষে বেশ কয়েকজন শিক্ষার্থী ও পুলিশ আহত হয়।
শান্তিপূর্ণভাবে এখানে অবস্থান করছি, কিন্তু পুলিশ সেটা দেয় নাই। তারা আমাদের উপর টিয়ার শেল নিক্ষেপ করছে, তারা আমাদেরকে ব্যাপকভাবে লাঠিচার্জ করছে।
পুলিশরা টেকনিশিয়ানদের উপর কোনো আক্রমণ চালায় নাই, তারাই উপর কোনো ধরনের লাঠিচার্জ করে নাই, টিয়ার শেল নিক্ষেপ করে নাই। আমাদের উপর, আমরা যারা ইনোসেন্ট ফেস, আমরা যারা মব লিঞ্চিং করি নাই, আমরা যারা চট্টগ্রাম থেকে এসেছি, রাজশাহী থেকে এসেছি, খুলনা থেকে এসেছি, ঢাকার বিভিন্ন কলেজ থেকে শিক্ষার্থী এসেছে, বুয়েট থেকে এসেছে, তাদের উপর ভায়োলেন্ট যে ন্যাক্কারজনক কাজ তারা করে দেখিয়েছে।
আমাদের একটাই দাবি ছিল যে ইউনূস আমাদের সরকারের প্রধান হবে। আমাদের সব দাবি তো ওনাদের কাছেই। যতবারই সচিবালয় গেছি এদিক থেকে ওইদিকে, এদিক থেকে ওইদিক খালি আমাদেরকে ঘুরাইছে।
যমুনা ও এর আশেপাশে আগে থেকে জারি আছে একশো চৌচল্লিশ ধারা। তাই আন্দোলনরতদের ধাওয়া দিয়ে শাহবাগে নিয়ে যায় পুলিশ।
বিধান হচ্ছে এখানে আসতে পারবে না, কিন্তু তারপরেও তারা হচ্ছে স্টুডেন্ট যেহেতু তারা বারবার যে জোর করে আসতে চায়, এখন তারপরেও আমরা অনেক সময় আমরা বাস্তবতা বিবেচনা করে আমরা কিন্তু খুব সফটলি হ্যান্ডেল করি। কিন্তু এখন মানে প্রধান উপদেষ্টার বাসভবনে যদি যায় সেক্ষেত্রে আসলে তো আমাদের আর কিছু করার থাকে না।
বিকেল তিনটার দিকে প্রকৌশল শিক্ষার্থীরা আবারও শাহবাগ এলাকায় অবস্থান নেয়। এর আগে সকাল সাড়ে এগারোটায় মিছিল নিয়ে বুয়েট থেকে টিএসসি হয়ে শাহবাগে অবস্থান নেয় প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। অবরোধ করে শাহবাগ মোড়। এতে অংশ নেয় দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রকৌশল অনুষদের শিক্ষার্থীরা। স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। এ সময় ওই সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। শাহবাগ থেকে প্রথমে মার্চ টু সচিবালয় কর্মসূচি ঘোষণা দেয়া হয়, কিন্তু দুপুর একটার দিকে তারা সিদ্ধান্ত পাল্টে মার্চ টু যমুনা ঘোষণা দেয়।
হাসিবুল করিম বিজয়, যমুনা নিউজ, ঢাকা।
রাজধানীতে প্রকৌশল শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে চট্টগ্রাম এবং রাজশাহীতে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন শিক্ষার্থীরা। আমরা চট্টগ্রামে শেষ সবশেষ তথ্য একটু জানতে চাই, আমাদের সহকর্মী জুবাইদ ইবনে শাহাদাত আমাদের সঙ্গে যুক্ত দেবেন। শাহাদাত, শিক্ষার্থীরা কি বলছেন একটু আমাদেরকে জানাবেন, আর এই যে সড়ক অবরোধ করে যে তারা কর্মসূচি পালন করছেন সেক্ষেত্রে জনভোগান্তির চিত্র কেমন দেখছেন তাও একটু জানাবেন।
তারা সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে এবং বিকাল পাঁচটা থেকে তারা চট্টগ্রামের দুই নম্বর গেট যে প্রধান সড়ক সেটি অবরোধ করে তারা বিক্ষোভ করছেন এবং তাদের যে দাবিটা, তিন দফা দাবি যেটা প্রকৌশল জানাচ্ছেন, সেই তিন দফা দাবির সাথে তারা একাত্মতা প্রকাশ করে আজকে এই চুয়েটের শিক্ষার্থী যারা আছেন তারা এখানে বিক্ষোভ করছেন এবং পাশাপাশি বুয়েটের শিক্ষার্থীদের উপর যে হামলা করা হয়েছে তাদের যে দাবি এবং তাদেরকে যে পুলিশে হেনস্থা সেটারও তারা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন। এই মুহূর্তে যে দৃশ্যটা ভোগান্তি চিত্র সেটা একেবারে বলছি চট্টগ্রামের একেবারে প্রাণকেন্দ্র বলা চলে। এই দুই নম্বর গেট থেকে প্রত্যেকটা জায়গা থেকে এসে কিন্তু সড়ক এই জায়গায় মিলিত হয়েছে, ফলে আপনি যেখানেই যেতে চান এই সড়কটা আপনাকে কিন্তু ক্রস করেই যেতে হবে। সেজন্য প্রত্যেকটা পয়েন্টে মানে মোড়ের আশেপাশে যে সড়কগুলো আছে প্রবেশ সেগুলোতে সড়কে গাড়ি এখনো অবরুদ্ধ হয়ে আছে, তীব্র যানজট এবং সেই যানজটের ফলে কিন্তু যারা সাধারণ অফিস থেকে বাসায় ফিরছেন এমন মানুষ কর্মস্থল থেকে যারা ফিরছেন তারা বেশ ভোগান্তিতে পড়েছেন। তবে তারা অ্যাম্বুলেন্স বা
বাসায় ফিরছেন এমন মানুষ, কর্মস্থল থেকে যারা ফিরছেন তারা বেশ ভোগান্তিতে পড়েছেন। তবে তারা অ্যাম্বুলেন্স বা যেগুলো জরুরি সেবা এই রকম গাড়িগুলো তারা ছেড়ে দিচ্ছেন। তারা বলছেন যতক্ষণ পর্যন্ত তাদের দাবিটা মেনে নেওয়া হবে না ততক্ষণ পর্যন্ত তারা এই আন্দোলনটা চালিয়ে যাবেন, এই কর্মসূচি তাদের চলমান থাকবে। এবং তারা এমনটাও হুঁশিয়ারি দিয়েছেন যদি কোনো ইতিবাচক সাড়া তারা না পান তাহলে সেটা তাদের আন্দোলনটা কঠোর থেকে কঠোরতর হতে পারে। এবং শিক্ষার্থীদের সাথে আমরা কথা বলেছি, তারা সবাই একটাই কথা বলছেন যে তাদের দাবিগুলো যৌক্তিক, কিন্তু যৌক্তিক দাবি হওয়ার পরও আজকে একটা শান্তিপূর্ণ তাদের যে আন্দোলন হয়েছে, তাদের সহপাঠীরা সে আন্দোলন জানাতে যমুনার অভিমুখে যাচ্ছিল, সেখানে তাদেরকে বাধা দিয়েছে পুলিশ এবং তাদেরকে হেনস্থা করেছে এমনটা তারা বলছেন। এবং তারা এটাও বলছেন যে এই যে পুলিশি হেনস্থা সেটারও তারা সুষ্ঠু তদন্ত এবং বিচারের দাবি করছেন। পাশাপাশি তিন দফা যে দাবিটা জানাচ্ছেন প্রকৌশল শিক্ষার্থীরা, অবিলম্বে সেটা যাতে মেনে নেওয়া হয় এবং সেটা সারা দেশের যে শিক্ষার্থীরা আছে প্রকৌশলে তাদের জন্য এটা যাতে জানানো হয়, এমনটাই তারা বলছেন। কলি।
জি, ধন্যবাদ আপনাকে শাহাদাত। দর্শক, একই ঘটনার পরিপ্রেক্ষিতে প্রতিবাদ শিক্ষার্থীরা মহাসড়ক অবরোধ করেছে রাজশাহীতেও, যেমনটা জানাচ্ছিলাম আপনাদেরকে কিছুক্ষণ আগে। রাজশাহীর মহাসড়কের চিত্র আমাদেরকে জানাবেন আমাদের সহকর্মী তারেক মাহমুদ। তারেক, বিক্ষোভকারীদের বিক্ষোভকারীদের বিস্তারিত তথ্য আমাদেরকে জানাবেন, রাস্তাঘাটের কি অবস্থা, সাধারণ মানুষের ভোগান্তি যেমনটা জানতে চাইছিলাম চট্টগ্রামের ক্ষেত্রেও আমাদেরকে জানাবেন রাজশাহীর অবস্থা।
ফলে বিকেল তিনটা থেকে আসলে শিক্ষার্থীদের আন্দোলন শুরু হয়েছে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এবং এখন পর্যন্ত চলছে। বিকেল তিনটা, এই তিন ঘন্টা থেকে কিন্তু রাজশাহী ঢাকা মহাসড়ক সেটি বন্ধ রয়েছে এবং শিক্ষার্থীরা বলছেন যে ঢাকায় যে প্রকৌশলী শিক্ষার্থীদের ওপরে যে পুলিশের হামলা, সেই হামলার প্রতিবাদে আসলে তাদের যে এই অবস্থান কর্মসূচি, বিক্ষোভ মিছিল, সেটি কিন্তু তারা করছেন। একটু তাদের কাছে একটু জানতে চাইবো, আপনাদের আন্দোলন আর কতক্ষণ চলবে, আপনারা কোনো কর্মসূচি দিবেন কিনা একটু জানতে চাই।
সো প্রথমত হইলো আমাদের আন্দোলন ততক্ষণই চলবে যতক্ষণ আমাদের তিনটে দাবি পূরণ হইতেছে। তার সাথে সাথে হইলো আমাদের যারা মানে আন্দোলনে যারা পুলিশে হামলা করছে তাদের বিচার টিচার না হইতেছে। যে ডিপ্লোমারা দুই দিন আগে আমাদের রোকন ভাইকে ইয়া হুমকি, হত্যার হুমকি, জবাই করার হুমকি দিয়েছে, তাদের বিচার ততক্ষণ না হচ্ছে। আমরা যতদূর খবর পাইছি যে তাদেরকে বিচার তো করা হয়নি, বরং প্রমোশন দিয়ে তাদেরকে বদলি করে দেওয়া হয়েছে, যেটা অবশ্যই অনৈতিক ব্যাপার। এখন আমরা আমাদের দাবিগুলো এরকম চাই ওদের বিচারগুলো হোক। আমাদের যে তিনটা দাবি আছে যে আমাদের এই টেন গ্রেডে পরীক্ষা দেওয়ার সুযোগ, নাইন গ্রেডের ডিপ্লোমাতে প্রমোশন বন্ধ, এই দাবিগুলো যতক্ষণ পূরণ না হচ্ছে ততক্ষণ আমাদের আমাদের আন্দোলন চালিয়ে যাবো ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। কলি দেখছিলেন এবং সেই সাথে সাথে এখন পর্যন্ত আমি দেখতে পাচ্ছি যে বিকেল তিনটা থেকে এখন ছয়টা বাজে। এই সময়টা আসলে রাজশাহী ঢাকা মহাসড়ক যেটি রয়েছে ঠিক সামনেই তালাইমারি মোড়, এর আগেই রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সেখান থেকে শিক্ষার্থীরা, বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা তারা কিন্তু দলে দলে স্লোগান দিয়ে কিন্তু এই রাজ এই যে রাজশাহী ঢাকা মহাসড়কের যে তালাইমারি মোড়টি রয়েছে, তালাইমারি মোড়ে কিন্তু তারা অবস্থান নিয়েছেন এবং এখন পর্যন্ত তারা বলছেন যে ঢাকায় প্রকৌশলীদের ওপরে যে হামলা সেটি হওয়ার প্রতিবাদে তাদের এই আন্দোলন সেটি চলমান থাকবে। এবং নারী শিক্ষার্থীরাও রয়েছেন, পুরুষ শিক্ষার্থীরাও রয়েছেন, একই সাথে কিন্তু তারা বিভিন্ন স্লোগানে স্লোগানে তারা এখন পর্যন্ত আন্দোলন করে যাচ্ছেন। একটু আপনার কাছে একটু জানতে চাই যে আপনাদের দাবি দেওয়া কি এবং আপনারা কতক্ষণ আন্দোলন চালিয়ে যাবেন?
আচ্ছা, আপনারা জানেন যে আমরা বিগত ছয় মাস ধরে আন্দোলন করতেছি প্রকৌশল অধিকার আন্দোলন পক্ষ থেকে। আমাদের তিনটা মূলত দাবি ছিল এবং সেই দাবিগুলো হচ্ছে যে প্রথমটা আমাদের নবম যে ইয়ে আছে পদ যে রয়েছে, যেটা নবম গ্রেড, যেটা কিনা হচ্ছে গিয়ে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদ, সেখানে সম্পূর্ণ পরীক্ষার মাধ্যমে নিয়োগ দিতে হবে। এবং সেখানে যে বর্তমানে প্রমোশন আছে, মানে প্রমোশন কোটার মাধ্যমে যে ডিপ্লোমা টেকনিশিয়ানরা তেত্রিশ পার্সেন্ট কোটা এবং কিছু কিছু ক্ষেত্রে সেখানে পঞ্চাশ পার্সেন্ট কোটাও দেওয়া হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা চাচ্ছি যে সেটা বাতিল করে দেওয়া হবে। ইত্যাদি।
ধন্যবাদ আপনাকে। শুনছিলেন এবং এখন পর্যন্ত রাজশাহীর যে এই তালাইমারি মোড়, এই মোড় থেকে কিন্তু রাজশাহী শহর এবং গোটা রাজশাহী থেকে যে যানবাহনগুলো, হাজার হাজার যে বাস, ট্রাক থেকে ছোট বড় সকল প্রকার যানবাহন চলাচল এই রাজশাহী ঢাকা মহাসড়কে কিন্তু বন্ধ রয়েছে এবং বিকল্প একটি রোড রয়েছে বাইপাস রোড, সেই রোড দিয়ে কিন্তু যানবাহনগুলো চলাচল করছে এখন পর্যন্ত।
জি, ধন্যবাদ আপনাকে তারেক।
প্রকৌশল পেশায় বিএসসি ও ডিপ্লোমাধারীদের পেশাগত দাবিসমূহের যৌক্তিকতা পরীক্ষা নিরীক্ষায় চার উপদেষ্টা সহ আট সদস্যের কমিটি গঠন করেছে সরকার। কমিটিতে আছেন বিএসসি ও ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের প্রতিনিধিরাও। এক মাসের মধ্যে সুপারিশ সহ প্রতিবেদন দিতে বলা হয়েছে এই কমিটিকে। আর শিক্ষার্থীদের ক্লাসে ফিরে যাওয়ার আহ্বান জানিয়েছে কমিটি প্রধান বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফজল কবির খান।
ডিপ্লোমাধারীদের নামের আগে প্রকৌশলী লিখতে না দেয়া সহ তিন দফা দাবিতে গেল কয়েকদিন ধরেই আন্দোলনে বুয়েট শিক্ষার্থীরা। বুধবার এই আন্দোলন গড়ায় সংঘাত সংঘর্ষের দিকে। সকালে সচিবালয়ে এক বৈঠক শেষে জনপ্রশাসন সচিব বলেন, রাস্তা বন্ধ করে আন্দোলন বিচক্ষণতার কাজ নয়। সংশ্লিষ্ট দপ্তরের মাধ্যমে দাবি পেশ করা হলে এটি সহজেই সমাধান করা সম্ভব।
এই ইস্যুটা সমাধানযোগ্য, যে একটু আলোচনার দরকার, আর জায়গা মতো প্রস্তাবটা আসতে হবে। আপনি এটা রাস্তায় সমাধান হবে না। যে যে কনসার্ন মিনিস্ট্রি অথবা অধিদপ্তরের মাধ্যমে, মিনিস্ট্রির মাধ্যমে এগুলো যদি আমাদের এখানে পাঠিয়ে দেয়, আমরা এখানে একটা সচিব কমিটি আছে, এর আগে জনপ্রশাসনের আমাদের ওএনএম আছে, যেখানে এগুলো অ্যানালিসিস করা হয়, এগুলো পজিটিভলি আমরা নেব।
পরে দুই পক্ষের পেশাগত দাবিসমূহের যৌক্তিকতা পরীক্ষা নিরীক্ষা করে সুপারিশ প্রণয়নে আট সদস্যের কমিটি গঠন করে প্রজ্ঞাপন জারি করা হয়।
গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ারদের দাবি আছে আর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের দাবি ভিন্ন। তো আমরা তো হচ্ছে গিয়ে সব পক্ষকে শুনে তারপরে আমরা একটা যেটা ন্যায্য যে সমাধান সে সমাধান করব।
আমরা আজকে নোটিফিকেশনটা হয়ে গেলে ইমিডিয়েটলি বসে পড়বো, হয়তো কালই বসে পড়বো।
এদিকে বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক সহ প্রশাসনিক কর্মকর্তাদের নিয়োগ, বদলি এবং বিভিন্ন কার্যক্রমের লক্ষ্যে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদকে সভাপতি করে সাত সদস্যের জনপ্রশাসন বিষয়ক কমিটি পুনর্গঠন করেছে সরকার। তবে এর সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নেই বলে জানান পরিবেশ উপদেষ্টা।
পুরনো কমিটিটাই পুনর্গঠন হয়েছে, এটার সাথেও নির্বাচনের কোনো সম্পর্ক নেই, এগুলো সরকারের রুটিন ওয়ার্ক।
আরিফুর রহমান সবুজ, Jamuna news, ঢাকা।
সংসদ নির্বাচনের রোডম্যাপের খসড়া অনুমোদন দিয়েছে নির্বাচন কমিশন। আগামীকাল প্রকাশ হতে পারে রোডম্যাপ, জানিয়েছেন ইসি। এদিকে যুক্তরাষ্ট্রের রাজধানী সহ তিন অঙ্গরাজ্য নিউ ইয়র্ক, মিয়ামি এবং লস অ্যাঞ্জেলেসের এনআইডি কার্যক্রম শুরু করবে নির্বাচন কমিশন। নির্বাচনের সামনে রেখে সংসদীয় আসনের পুনর্নির্ধারিত সীমানা বিষয়ে দাবি এবং আপত্তি শুনানি শেষ হয়েছে। নির্বাচন ভবনের অডিটোরিয়ামে আয়োজিত শুনানিতে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin, অন্যান্য নির্বাচন কমিশনার, ইসি সচিব সহ দাবি আপত্তি উত্থাপনকারীরা অংশ নিয়েছেন। আর পাঁচ অঞ্চলের আঠারোটি সংসদীয় আসনের দুশো বাষট্টিটি দাবি আপত্তি শুনানি করেছে নির্বাচন কমিশন। শেষ দিনের শুনানিতে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং ফরিদপুর অঞ্চলের আসনগুলো শুনানি হয়েছে।
সাময়িক নয়, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে কার্যকর সমাধান চায় আপিল বিভাগ, যাতে এই ব্যবস্থা বারবার বিঘ্নিত না হয়। সংবিধানের ত্রয়োদশ সংশোধনী সংক্রান্ত রিভিউ শুনানিতে সব কথা বলেন প্রধান বিচারপতি। পরে আপিলের অনুমতি নিয়ে শুনানির জন্য একুশ অক্টোবর দিন ধার্য করেছে সর্বোচ্চ আদালত। আইনজীবীরা বলছেন, আপিলে ফিরবে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, সুসংহত হবে গণতন্ত্র।
দুই হাজার নয় সালে ক্ষমতায় আসার পর আপিল বিভাগের রায়ের আলোকে তড়িঘড়ি করে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে আওয়ামী লীগ সরকার। নিজেদের অধীনে নির্বাচন করতে তত্ত্বাবধায়ক সরকার সম্পর্কিত সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিল করে আনা হয় পঞ্চদশ সংশোধনী। আইনজীবীরা বলছেন, তত্ত্বাবধায়কের বিধান বাতিল হওয়ায় দেশের গণতন্ত্র ও নির্বাচন ব্যবস্থা ধ্বংস হয়ে যায়। পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর এই ব্যবস্থা ফেরাতে আইনি লড়াই শুরু করে বিএনপি, জামায়াত সহ কয়েকটি পক্ষ। দুদিন শুনানি শেষে আপিলের অনুমতি দেন সর্বোচ্চ আদালত। শুনানিতে প্রধান বিচারপতি বলেন, সাময়িক নয়, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে কার্যকর সমাধান চায় আপিল বিভাগ, যাতে এই ব্যবস্থা বারবার বিঘ্নিত না হয়। এ সময় তিনি প্রশ্ন তোলেন, যদি এখন তত্ত্বাবধায়ক ফিরিয়ে দেওয়া হয় তবে এটি কবে থেকে কার্যকর হবে? জবাবে অ্যাটর্নি জেনারেল বলেন, নির্বাচনকালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কিভাবে কার্যকর হবে সে ব্যাপারেও পর্যবেক্ষণ দিতে পারেন আপিল বিভাগ।
আমি কোনো আমি কোনো সাংবিধানিক ফিকশন দেখি না। অন্তর্বর্তী সরকার যেমন সাংবিধানিক পরিকাঠামোর মধ্যে আছে, একইভাবে সুপ্রিম কোর্টের ক্ষমতা আছে তত্ত্বাবধায়ক সরকার কখন থেকে কার্যকর করবেন সেই গাইডলাইন দেওয়ার। এটা আমি কোর্টকে বলেছি।
বিএনপি, জামায়াত সহ আবেদনকারীদের আইনজীবী বলছেন, তত্ত্বাবধায়ক সরকার ফিরলে সুসংহত হবে দেশের গণতন্ত্র।
প্রধান বিচারপতি জেলে যাওয়ার কারণ হচ্ছে তিনি শুধু বিচার বিভাগকে ধ্বংস করেন নাই, এদেশের মানুষের সমস্ত অধিকারকে ধুলায় মিশিয়ে দিয়েছেন।
নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধান থেকে বিগত শেখ হাসিনা সরকার বাতিল করার পরে যে তিনটি নির্বাচন, এই তিনটি নির্বাচন একেবারে হাস্যরসে পরিণত হয়েছে, জনগণ ভোট দিতে পারে নাই।
যদি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু থাকতো, বাংলাদেশে ফ্রি ফেয়ার নির্বাচন ব্যবস্থা চালু থাকতো, তাহলে কারো পক্ষেই স্বৈর শাসক হয়ে ওঠা সম্ভব ছিল না।
আমি মনে করি যে আমরা সঠিক পথে আছি। আমরা ত্রয়োদশ সংশোধনীটা বাতিল করা হয়েছে অনেকগুলো ঠুনকো যুক্তি দিয়ে।
তত্ত্বাবধায়ক সরকার বাতিলের রায় নিয়ে প্রতারণা করায় সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের বিরুদ্ধে আরও মামলা হওয়া উচিত বলে মনে করেন বিএনপির আইনজীবীরা।
This is very important.
Mainul Maruf, Jamuna news, Dhaka.
Awami League ভারতে বসে নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে এমন অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে জাতীয় পার্টির সাবেক চেয়ারম্যান কাজী জাফর আহমেদের দশম মৃত্যুবার্ষিকী আলোচনা সভায় এই অভিযোগ করেন তিনি। বলেছেন, শুধু শেখ হাসিনাই নয়, কিছু রাজনৈতিক মহলও নিত্য নতুন দাবি আদায়ের নামে অত্যন্ত পরিকল্পিতভাবে নির্বাচন বানচালের চেষ্টা করছে।
গড়ে তুলতে পারিনি।
সাবেক প্রধানমন্ত্রী ও জাতীয় পার্টির সাবেক চেয়ারম্যান কাজী জাফর আহমেদের দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভা। এতে যোগ দেন তার দীর্ঘদিনের রাজনৈতিক সহযোদ্ধা ও অনুসারীরা। আলোচনায় উঠে আসে সমসাময়িক রাজনৈতিক ইস্যু। বক্তারা বলেন, বিশেষ দলের ক্ষমতার জন্য নয়, রাজনৈতিক নৈরাজ্য এড়াতে নির্বাচন প্রয়োজন।
কিন্তু বাংলাদেশে আগামী নির্বাচন যদি ঝুঁকির মধ্যে পড়ে, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় ঝুঁকির মধ্যে পড়বে। মেহরবানি করে এই খেলায় কেউ পা দেবেন না। বিভিন্ন মুখরোচক কিছু কথা বলে গণতান্ত্রিক এই যে জয়যাত্রা, তাকে ব্যাহত করার চেষ্টা করা হচ্ছে।
প্রধান অতিথির বক্তব্যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল অভিযোগ করেন, ভারতে বসে আওয়ামী লীগ নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে। পাশাপাশি দেশের ভেতরেও একটি মহল নিত্য নতুন দাবি আদায়ের নামে পরিকল্পিতভাবে নৈরাজ্য তৈরির চেষ্টা করছে।
এস আলম দিল্লিতে বসে তিনি আড়াই হাজার কোটি টাকা ইতিমধ্যে দিয়ে দিয়েছেন এবং পরিকল্পনা করেছেন যে কিভাবে ওই টাকাকে ব্যবহার করে তারা বাংলাদেশে নির্বাচন বন্ধ করবে এবং হাসিনাকে আবার দেশে ফিরিয়ে আনবে। আজকে কিছু সংখ্যক রাজনৈতিক মহল অত্যন্ত পরিকল্পিতভাবে নির্বাচনকে বানচাল করার জন্য, নির্বাচনকে ব্যাহত করার জন্য নিত্য নতুন দাবি তুলে তুলেছে।
মির্জা ফখরুল দাবি করেন, সরকারের ভেতরে একটি মহল অত্যন্ত সচেতনভাবে চেষ্টা করছে গণতন্ত্রের পক্ষের শক্তি যেন ক্ষমতায় আসতে না পারে।
প্রায় কোনো কাজের
এসব ষড়যন্ত্র প্রতিহত করতে নির্বাচনের বিকল্প নেই।
সরকারের ভেতরে একটা মহল, তারা অত্যন্ত সচেতনভাবে চেষ্টা করছে যারা গণতন্ত্রের পক্ষের শক্তি তারা যেন আসতে না পারে। কাজগুলো জটিলতা বৃদ্ধি না করে শেষ করে ফেলেন। অতি দ্রুত নির্বাচনের ব্যবস্থা যেটা ঘোষণা দিয়েছেন সেটার চূড়ান্ত ব্যবস্থা নিন, জনগণের প্রতিনিধিত্বকে নিশ্চিত করুন। এছাড়া কোনো বিকল্প নেই।
এ সময় বক্তারা বলেন, চব্বিশের অভ্যুত্থান বেহাত হওয়ার শঙ্কা আছে, তাই সবাইকে ঐক্যবদ্ধ থাকতে আহ্বান তাদের।
অনুপ্রেরণায় চব্বিশের গণ অভ্যুত্থানকেও আমার মনে হচ্ছে কেন জানি সেটা বেহাত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
তানভীর সিদ্দিক টিপু, যমুনা নিউজ, ঢাকা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয় দিনের মতো চলছে ডাকসু নির্বাচনের প্রচার প্রচারণা। সকাল থেকে ক্যাম্পাসের বিভিন্ন অংশে লিফলেট, হ্যান্ডবিল বিতরণ করেন প্রার্থীরা। প্রচারণায় শিক্ষার্থীদের জন্য নানা কাজ করার প্রতিশ্রুতি তুলে ধরছেন প্রার্থীরা। ক্যাম্পাস প্রাঙ্গণে নিয়ম বহির্ভূতভাবে টাঙানো ব্যানার, ফেস্টুন অপসারণ শুরু হয়েছে।
প্রচারণার দ্বিতীয় দিন সকাল থেকেই শিক্ষার্থীদের কাছে পৌঁছানোর চেষ্টা প্রার্থীদের। কেন্দ্রীয় লাইব্রেরির সামনে লিফলেট বিতরণ করে জানান দিচ্ছেন প্রার্থিতার, করেছেন শিক্ষার্থীদের নানা সুযোগ সুবিধা প্রদানের অঙ্গীকার।
এমন বড় বড় কোনো কথা বলবো না যাতে হচ্ছে পরবর্তীতে আমরা সেই অনুযায়ী কাজ করতে না পারি। আমাদের মূল লক্ষ্য হচ্ছে শিক্ষার্থীদের কথা শোনা।
আমাদের যে সেন্ট্রাল লাইব্রেরি আছে, সেই লাইব্রেরি হচ্ছে আধুনিকায়ন করা, এটা নিয়ে আমি কাজ করব।
যে বাজেটগুলো আমাদেরকে আসবে সেগুলো যেন সুষ্ঠুভাবে স্টুডেন্টদের কাজে লাগে, সেই জিনিসটা আমি নিশ্চয়তার কাজ করব।
এবারের ডাকসু নির্বাচনে সম্পাদক পদগুলোতে লড়ছেন এমন।
টাঙ্গাইলের ঘাটাইলে স্বর্ণালঙ্কারের বাড়িতে ডাকাতির ঘটনায় চক্রের সাত সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। দুপুরে এক সংবাদ সম্মেলনে পুলিশ সুপার জানিয়েছেন, দেশের বিভিন্ন স্থান থেকে অভিযান চালিয়ে আন্তজেলা ডাকাত দলের সাত সদস্যকে গ্রেফতার করা হয়েছে। উদ্ধার করা হয়েছে স্বর্ণালঙ্কার সহ লুটে নেওয়া মালামাল। এর আগে গত আঠারো আগস্ট ঘাটাইলে স্বর্ণাকার স্বর্ণকার অমল বণিকের বাড়িতে হয় দুর্ধর্ষ ডাকাতি। অস্ত্রের মুখে সবাইকে জিম্মি করে লুটে নেওয়া হয় মালামাল। কুমিল্লা সিলেট মহাসড়ক চার লেনে উন্নীত করার দাবিতে বিক্ষোভ অবরোধ কর্মসূচি পালন করেছেন স্থানীয়রা। সকাল নয়টা থেকে মহাসড়কের কুমিল্লা অংশের বিভিন্ন পয়েন্টে অবস্থান নেয় তারা। এতে আটকা পড়ে যানবাহন। এ সময় আন্দোলনকারীরা বলেন, ক্যান্টনমেন্ট থেকে মুরাদনগরের কোম্পানিগঞ্জ পর্যন্ত ত্রিশ কিলোমিটার অংশ দীর্ঘদিন ধরেই খানাখন্দে ভরা। চলতি বছরই ঘটেছে অর্ধ শতাধিক দুর্ঘটনা, প্রাণ গেছে অনেকের। আর তাই আঞ্চলিক মহাসড়কটি দ্রুত চার লেনে উন্নীতের দাবি করেছেন তারা। পরে সড়ক বিভাগের আশ্বাসে দেড় ঘন্টা পর অবরোধ তুলে নেন তারা। আগামী তিন থেকে চার মাসের মধ্যে মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস নগদকে বেসরকারি খাতে ছেড়ে দেয়া হবে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur. সকালে বাংলাদেশ ক্যাশলেস সামিটে তিনি এসব কথা জানান। ডাক বিভাগের এই প্রতিষ্ঠান চালানোর সক্ষমতা নেই উল্লেখ করে গভর্নর বলেন, সর্বোচ্চ জায়গা থেকে সিদ্ধান্ত এসেছে নগদের জন্য নতুন বিনিয়োগকারী খোঁজা হবে, আর শিগগিরই এ বিষয়ে ঘোষণা আসবে বলেও জানিয়েছেন তিনি। এরকম এমএফএস সার্ভিসে ক্যাশ আউটের ধারণা থেকে বের হয়ে আসার আহ্বান জানিয়ে বলেন, ক্যাশ করার সুবিধা আরও কমিয়ে আনতে হবে যেন মানুষ ডিজিটাল ওয়ালেট ব্যবহার করতে বাধ্য হয়, আর মোবাইলে পেমেন্ট করলে গ্রাহক যেন আরও সুবিধা পায় তা নিশ্চিত করার জন্য এমএফএস অপারেটরদের পরামর্শ দেন তিনি।
We have decided at the highest level that we are going to privatize Nagad and bring new investors. আমরা হয়তো সপ্তাহখানেকের মধ্যেই এটার বিজ্ঞাপনে চলে যাব। We want to take it out of post office, তো এটা চালানোর সক্ষমতা নাই, সেটাকে বিবেচনায় নিয়ে আমাদেরকে টেকনোলজি প্রোভাইডার একটা কোম্পানিকে নিয়ে আসতে হবে অ্যাজ এ মেজরিটি স্টেক হোল্ডার, এবং we hope that we can rejuvenate Nagad as a worthy কম্পিটিটর বিকাশ।
শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠায় শ্রম সংস্থান কমিশনের সুপারিশ দ্রুত বাস্তবায়ন সহ পাঁচ দফা দাবি জানিয়েছে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ। সকালে শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠিত হয় বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ। বক্তারা পাঁচ দফা দাবি তুলে ধরেন, বলেন আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্প ভিত্তিক কর্মচারীদের ঠিকাদার প্রথা বাতিল করে চাকরির নিশ্চয়তা প্রদান করতে হবে। সব বকেয়া বেতন ভাতা দ্রুত পরিশোধ করার দাবি তাদের। নির্ধারিত কর্মঘণ্টার পর কাজ করালে অতিরিক্ত পারিশ্রমিক দিতে নীতিমালায় স্পষ্টভাবে উল্লেখ করার দাবি জানানো হয়। মাতৃত্বকালীন ছুটি পঁয়তাল্লিশ দিন, যা শ্রম আইন পরিপন্থী। মেক্সিকোর বাংলাদেশ দূতাবাসে ন্যাশনাল ডিফেন্স কলেজের এনডিসির একটি প্রতিনিধি দল পরিচিত পরিচিতি অনুষ্ঠানে যোগ দিয়েছে। আর রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারি দূতাবাসে প্রতিনিধি দলকে স্বাগত জানিয়েছেন। দলটির নেতৃত্ব দেন Rear Admiral A K M Zakir Hossain. আর এই সফরের মাধ্যমে Bangladesh এবং মেক্সিকোর মধ্যে বিদ্যমান সুসম্পর্ক এবং সহযোগিতা আরও সুদৃঢ় হবে বলে আশা প্রকাশ করেন তারা।
Enriching and memorable, and that, that this, as, as you said, one of my colleagues, and I'm very, you are indeed privileged, and obviously we are fortunate to have you share common values, friendship, solidarity.
অনুষ্ঠানে মেক্সিকোর defence প্রতিনিধি লেফটেন্যান্ট কর্নেল Sebastian ব্যারিগেট উপস্থিত ছিলেন। দূতাবাস কর্মকর্তাদের সাথে বৈঠক শেষে প্রতিনিধি দলকে ঐতিহ্যবাহী Bangladeshi খাবার পরিবেশন করা হয়।
Yeah. So it's a very good place and very.
এই ছিল আজকের সব খবরের আয়োজন। এতক্ষণ সঙ্গে ছিলেন যারা, ধন্যবাদ সবাইকে।